তো চলো, এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের শপিং। আজকে ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা, এই সময় রোজ রোদ উঠে যায়, কিন্তু আজকে এখন অবধি রোদ ওঠেনি। আজকে আমার লেট হয়ে গেছে।
দে।
ধরো শক্ত করে, এক্ষুনি দেওয়া দেওয়া হলো নাকি?
হ্যাঁ, দিয়ে আমি যাচ্ছি হসপিটালে যাব।
তাড়াতাড়ি আজকে সকালবেলা নটা থেকে পড়া আছে, নাহলে এই সময় অন্যদিন ঘুমায় ওঠে না। টাটা। সব জল টল সব নিয়েছো তো? আচ্ছা, টাটা। গুড মর্নিং বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল পৌনে নটা। এই জাস্ট তাতান পড়তে গেল, ওর আজকে সকালবেলা ইংলিশ পড়া আছে, ওর বাবাই নিয়ে গেল, ওর বাবাই নিয়ে আসবে। আর আমি এবার এক এক করে কাজে হাত দেবো। ঘর দোর পুরো অগোছালো, মানে এই মাথা থেকে ও মাথা পুরো অগোছালো, সব এখন গোছাতে হবে। আর একটা জিনিস, সকালবেলা এসে কিন্তু একটা ভালো জিনিস দেখেছি, এই যে আমার ছোট্ট নয়নতারা গাছটা, যেটা মা এনে লাগিয়ে দিল না, তো যে গাছটা যখন এনেছিল না তখনই মানে একটা সরু টাইপের কুড়ি বেরিয়েছিল, মানে ওটা যে কুড়ি সেটাও আমি বুঝিনি, ভেবেছি হয়তো নতুন পাতা বেরোবে, কিন্তু আজকে দেখলাম যে না, ওটা কুড়িই ছিল। তো যাক, এটা আমার ক্রেডিট নয়, এটা মানে আগে থাকতেই কুড়িটা যেহেতু ছিল, এখানে এসে একটা ছোট্ট ফুল ফুটেছে। এরপরে যদি ফুল ফোটে তাহলে ভাববো যে হ্যাঁ এখানকার। তো এই এত ছোট্ট গাছে এত সুন্দর ফুল ফুটবে আমি মানে ভাবতেই পারিনি। এই দেখো, এই গাছটা তো মা বসিয়েছিল, আর এই দেখো একটা ছোট্ট ফুল ফুটেছে। তো আশপাশ দিয়ে এই যে এগুলো মনে হচ্ছে কুড়ি হবে হয়তো, বলতে পারবো না, তবে যদি ফুল ফোটে তাহলে গাছটা আনা সার্থক। গাছটা বেঁচে গেছে, এটাই অনেক। আর এগুলো কি দেখাবো, এই যে এই বেলফুল গাছটা আগের দিন সব ছেটে ছুটে দিয়েছি, পুরো চতুর্দিক থেকে ডালপালা বেরিয়ে লম্বা লম্বা হয়ে গেছিলো। তো ওই যে মাথায় কয়েকটা ফুল ফুটেছে, জবা ফুলের এই যে কুড়ি হয়েছে, এটা আশা করি কালকে ফুটবে। আর একটা জিনিস, আর এই যে বোগেনভেলিয়ার এই যে ডালটায় দেখো পুরো একদম থোকা ফুল হয়ে রয়েছে সামনে, আর পুরোটা সাদা। পিঙ্কটা হলে ভালো লাগতো, পিঙ্ক হয়নি এবার। পিঙ্কের এইবার পিঙ্কের পরিমাণটা খুব কম। আর একটা জিনিস দেখাই, এই যে লিলি গাছটাতে ইন্দ্র আবার গাছটাকে ঘুরিয়ে দিয়েছে, এই পাশটা ছিল বাইরের দিকটা, এই দেখো এটাতেও এরকম ফুল ফুটেছে। এই তো একটা ছিলই, আর এই যে একটা, এই যে আর একটা হচ্ছে, এই যে। তো এই ফুল আর তুলি না, এই ফুল পুজো দেয় এটাই কিনা আমি জানি না, আমি এই প্রথম দেখলাম এরকম টাইপের ফুল। আর বহু দিন পর্যন্ত থাকে, অনেক দিন থাকে এরকম। ওই হয়েছে, দেখতে ভালো লাগে এই আর কি। এই ঘরটা গোছানো হয়ে গেছে। আর সবার আগে আমি মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু করবো। আর চুলে মানে চিরুনি লাগাতে পারছি না, এমন অবস্থা। তার মধ্যে কালকে একটু হাঁটা হয়েছে তো। যাই হোক, শপিংগুলো তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি, এগুলো সব এখানে রেখেছি। কালকে না এত হেঁটে গরমের মধ্যে এত টায়ার্ড হয়ে পড়েছি না, এসে গা হাত পা ধুয়ে আমরা কেউ কিচ্ছু খাইনি, এসেই একদম ফ্যান ট্যান চালিয়ে শুয়ে পড়েছি, মানে এত টায়ার্ড লাগছিল গরমে না, দেখবে ক্লান্তি বেশি আসে। যাকে আজকে তোমাদের দেখাবো। এখন সারাদিনের কাজকর্মগুলো সারি, আজকে শ্যাম্পু করবো, কাজেই বাথরুম টাথরুমও ধুতে হবে। তো সবার আগে যেটা করবো, এই যে বিছানার চাদর পাল্টাবো। সবে চাদরটা তুলেছি, অমনি ইন্দ্র ফোন করলো, এই যে মাছ দিল। এই যে বিছানা চাদর পাল্টানো হয়ে গেছে। যখন পুরো কাঁচা চাদর পাতা হয় কি ভালো লাগে না, অথচ এটাই দু তিন দিন পর এমন হয়ে যাবে কি বলবো। তো এরকম কাঁচা চাদর পাতা এরকম টান টান করে পাতা দেখলেই মনে হয় কি আমিও একদম টান টান হয়ে শুয়ে পড়ি। বেজে গেছে এখন সাড়ে দশটা। ঘরের সমস্ত সকালে যা যা আমার কাজকর্ম থাকে সব কমপ্লিট। একটা বিছানার চাদর ভিজিয়েও দিলাম, আজকেরটা না, আগের একটা চাদর ছিল, আজকেরটা আবার রেখে দিয়েছি। আর এদিকে সবই হয়ে গেছে, বাইরেটা ঝাড় ঠাড় দেওয়া, বিছানা টিছানা পরিষ্কার সব হয়ে গেছে সব। এখানে বাসনও গুছিয়ে দিয়ে দিয়েছি, তবে আজকে আর বেশি বাসন নেই, কালকে যেহেতু রাতে আমরা খাওয়া দাওয়া করিনি। আর কালকে দুপুরবেলা ইন্দ্র বললাম না ঘুমিয়ে পড়েছে ডাকতে না, তো সেই যে ঘুমিয়েছে ঘুমিয়েছে, সন্ধ্যেবেলা যখন আমি সন্ধ্যেবাতি দেওয়ার জন্য লাইট জ্বালিয়েছি তখন উঠেছে, তখন ছটা না সাড়ে ছটা বাজে এরকম। তো উঠে আর খায়নি, দুপুরে তো আর খেলোই না, তারপর তো বাইরে গিয়ে এগরোল খেলো। তো সেই ভাত পুরো ধরা ছিল, কালকে রাত্রে জল ঢেলে রেখেছিলাম, এই এখন দুটো বাটিতে ভাগ করলাম, আরও একটু রয়েছে এইখানে, এটা দুপুরবেলা না হয় আমি খেয়ে নেবো, নষ্ট তো করা যাবে না। তো তাতান এখনও আসেনি, তবে আসার সময় হয়ে গেছে। ও আসলে এই দুজনের জন্য পান্তা ভাত মাখবো, মেখে সকালে এটাই খাবো। কে ভেন্ডি আলু ভাজা এতটা রয়েছে, তো এটা এদিকে গরম বসিয়েছি, আর এদিকে ডালটাও একটু গরম করে নিচ্ছি, ফ্রিজে ছিল তো। তারপরে গরম করব হচ্ছে এই যে কচুরলতি এতটা রয়েছে, আর এদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এই যে আজকে এনেছে কাঁটাপোনা মাছ, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছের মশলাও হয়ে গেছে। তো এগুলো গরম করে তারপর মাছটা বসাবো। এখানে মাছের ঝোল ফুটে গেছে, তবে আজকে আলু ছাড়াই মাছ করছি।
ইন্দ্র বললো আজকে আলু ছাড়া করো, তো আর একটু এই ঝোলটার সাথে মাছটা আর একটু ফুটলেই নামিয়ে দেবো, তাহলেই আমার রান্নাবান্না কমপ্লিট। গ্যাসটা মুছবো খালি। এদিকে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে যা যা কালকের খাবার ছিল সব গরম করে টেবিলে রেখেছি। লাস্ট মাছের ঝালও রেডি, টেবিলে সব খাবার রেডি, যা যখন ইচ্ছা হবে খেয়ে নেবে। এদিকে গ্যাসটা সব মুছে কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে তো খাবার দাবার রয়েছে। এখন যাব জামা কাপড়টা মেলতে দিয়ে আসবো। আজকে সকাল সকাল জামা কাপড় কাচতে দিতে পারিনি, কারণ বিছানার চাদর ভিজিয়েছিলাম তো গরম জলে। তো এই জাস্ট কাঁচা কমপ্লিট হলো, এখন মেলে দেবো, মেলে দিয়ে স্নান করতে যাব। স্নান টান সেরে পুজো টুজো সেরে যাই হোক তাদের হ্যাঁ ওদের খাওয়া হয়ে গেছে।
আমাদের খাওয়া হয়ে গেছে।
আমি বলেই গেছিলাম যে রান্নাবান্না কমপ্লিট, তোমাদের হলে তোমরা খেয়ে নিও। তো ওর বাবাই খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ও তো প্রজেক্ট নিয়ে ব্যস্ত। বেজে গেছে চারটে, এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে গিয়ে বসে বসে একটু মোবাইল দেখছিলাম, তো দেখছিলাম একটু ঘুম ঘুম ভাব আসছে। তো ভাবলাম তাতানকে তো টক দই দিয়েছি, ওকে তো রোজই দিই, আজ থেকে ভাবছি আমিও একটু টক দই খাবো। তো এই যে এখানে ছোটো বাটির এক বাটি টক দই নিয়েছি, কিন্তু আমি শুধু নেইনি, ওকে বলিনি কিছু, ওকে তো শুধু শুধু দিয়েছি। আমি এর মধ্যে একটু নুন, বিট লবণ আর একটু ভাজা মশলা অ্যাড করেছি, যাতে একটু টেস্ট হয়। শুধু শুধু টক দই না খাওয়া যায় না। তাড়াতাড়ি ও ক্লাসে যাওয়ার জন্য রেডি। এই তোদের এসি চালায় রে বাবা, যা গরম।
হ্যাঁ, নাহলে এত গরমে এতগুলো মানুষ সম্ভব নাকি?
সেটাই তো, যা গরম পড়েছে বাবা। আর এই সন্ধ্যেরটা যেন বেশি গরম লাগে।
হ্যাঁ।
জলের বোতল নিয়েছিস তো?
হ্যাঁ,
চাবি তোর ব্যাগেই আছে, তুই ব্যাগেই আছে।
এগুলো ব্যাগে আছে। টাটা।
হ্যাঁ টাটা বাবা, সাবধানে যাবে। এই সাইকেলে হাওয়াটাও আছে তো?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আচ্ছা হ্যাঁ টাটা। এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, কিন্তু বাইরে এখনও বেশ ভালো আলো আছে। আর যা ভাবসা গরম লাগছে না। এই তাতান গেলে যোগা ক্লাসে, আজকে একটু হাওয়া নেই, অন্যদিন একটু হাওয়া থাকে, আজকে একদমই হাওয়া নেই। এখন বাজে সন্ধ্যে সাতটা, এই যে সন্ধ্যে সাতটা বাজে। আমি একটু রেডি হয়ে নিলাম, একটু বেরোনোর আছে, তবে এখন নয়, ওটা পরে বেরোবো। তাড়াতাড়ি যোগা ক্লাসে গেছে, ওখান থেকে আসলে আমি বেরোবো, ওই মনে করো সাড়ে সাতটা পৌনে আটটা এরকম সময়। কিন্তু এখন আমি রেডি হলাম, আমার একটা ব্র্যান্ডের প্রমোশনের ভিডিও করতে হবে, তো সেই ভিডিওটা আমাকে চুল ছেড়ে করতে হবে, কারণ শ্যাম্পুর ভিডিও। চলো বেজে গেছে পৌনে আটটা, আমার ভিডিওটা শ্যুটও হয়ে গেছে, এডিটও হয়ে গেছে, কালকে সকালে পাঠিয়ে দেবো ব্র্যান্ডকে। বিশাল বড় একটা কাজ সারলাম। আর ওদিকে তাতানও চলে এসছে, এবার আমি বেরোবো।
হুম, এটা দেখ, অনেকদিন চলে যাবে। হ্যাঁ, ওইটা পুরোনোটা দিয়ে দিয়েছে, নতুন মিশ্রণ করে আবার এটা রেডি হলো।
ঠিক আছে, ঘুঙুরটা হয়ে গেছে।
ওখান থেকে চলে এসেছি, এখানে তাতানের একটা প্রিন্ট আউট বার করার ছিল প্রজেক্টের জন্য, এটাও হয়ে গেল। এই দেখি তাকা গুড়গুড়ি, এই গুড়গুড়ি, এই তোর চুল কোথায় গেল রে? এ মা, এত চুল নিয়ে ঘাটাঘাটি, চুল খাওয়া সব চলে গেল। হ্যাঁ রে, আইসক্রিম খাওয়ায় এত ব্যস্ত, ঘুষ চুল কাটানোর জন্য। ঠিক আছে, আজকে যা যা কাজ নিয়ে বেরিয়েছিলাম সব কাজই হয়েছে, কিন্তু একটা কাজ হয়নি, আর ওই কাজটাই মেইন কাজ ছিল। মেইন কাজটাই হয়নি, সাইডের কাজগুলো সব হয়ে গেছে। চলে এসেছি বাড়িতে। এই দেখ বাবা, তোর ঘুঙুরটা বড় করে এনেছি, দেখ এবার একটু খুলে আর ফটো প্রিন্টারগুলো দেখ।
হুম। হ্যাঁ।
আমি এসে দেখছি ও কী খাচ্ছে জানো? এই যে তোমরা কেউ ধরতে পারবে এটা কি? আমি তো ধরতেই পারিনি, বাইরে কাচের বাটি দেখে বুঝলাম যে কিছু একটা গরম করেছে। তারপর বললাম চিজ, শুধু শুধু চিজ গরম করে গলিয়ে ও খাচ্ছে।
হুম। এটা খেতে আমার আগে খুব ভালো লাগতো, এখন তাও অতটা ভালো লাগছে না।
ঠিক আছে দেখ, ঠিক আছে সাইজটা, আমি এই সাইজটাই বললাম যে হ্যাঁ।
হুম।
এবার তুই হ্যাঁ এবার তুই সাইজ, এবার তুই ই করে সাইজ মতো কেটে নিবি।
হুম, এই তো এটাও ঠিক আছে।
আর এই যে ঘুঙুর পঁচিশটা পঁচিশটা ছিল, পঞ্চাশটা পঞ্চাশটা করে এনেছি। এবার দেখ এক একটা, হ্যাঁ এত বড় তো হবে, এই যে এক একটা এত বড় লম্বা লম্বা লম্বা, এটাকে পেঁচাতে হবে অনেকগুলো, পেঁচিয়ে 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 পড়তে হবে।
অনেকগুলো হয়ে গেল। হুম। খালি পায়ে পড়া উচিত না, প্যাডটা দাও তো।
এই তো ঠিক আছে, দুটোই পড়বি এখন?
হ্যাঁ, আমি আসবো না এখন একটু।
বাবা, আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। এই যে তোর হোয়াইটনার দেখ,
হ্যাঁ।
তাতার এখানে ঘুঙরু পেয়ে নতুন নাচতে শুরু করে দিয়েছে। কর কর। এখন বেজে গেছে সাড়ে নটা। যেখানে গেছিলাম কিছু কাজ নিয়ে, মেন কাজ বললাম, আমি একটু ঠাকুরের পোশাক আনতে গেছিলাম, সুতির পোশাক। আমার কাছে এমনি অনেক ড্রেস আছে কিন্তু সুতির ড্রেস নেই। তো কালকেও কোথাও খুঁজে পাইনি, আজকেও একটা দোকানে গেলাম পেলাম না। দেখি আবার পরে যাবো ওখানে অন্য সময়। ওটাই উদ্দেশ্য করে বেরিয়েছিলাম, আর সাইডে এই কাজগুলো নিয়েও বেরিয়েছিলাম। তো একটু আইব্রোটাও করলাম, আর তাতানের এইসব কাজ করে বাড়ি এলাম। এসে যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুপুরেরই ডাল রয়েছে, ডাল কেউ খায়নি, আর ডিম বার করেছি, এই যে অমলেট। এই হবে আজকের মেনু। ততক্ষণে ভাত তো বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে এই কালকের শপিংগুলো শেয়ার করা হয়নি, তো চলো বসে এবার এগুলো তোমাদের দেখিয়ে দিই। তো চলো, এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের শপিং। যদিও বা পয়লা বৈশাখের আগে যেহেতু কিনেছি তার জন্য পয়লা বৈশাখের শপিং, কিন্তু এগুলো আমাদের প্রয়োজন ছিল প্রত্যেকটা জিনিসই গরমের সময় আর কি। তো চলো এক এক করে দেখানো স্টার্ট করি। প্রথমে দেখাই ইন্দ্রর জন্য বাড়িতে পরার জন্য এরকম তিন চারটে হাফ প্যান্ট কেনা হয়েছে। এই যে এরকম বক্স থেকে খোলা হয়নি, একটা খোলা হয়েছে, এই যে এরকম ও যে হাফ প্যান্টগুলো পরে বাড়িতে সেই। তারপরে এই গরমে পরানো পরার জন্য ওর সব মোটা মোটা প্যান্ট রয়েছে, তো এরকম ঢিলা ঢালা পায়জামা টাইপের, ঠিক পায়জামাও না, এর মানে এরকম ঢিলা ঢালা প্যান্ট, এই যে খুব হালকা, মানে একদম হালকা এরকম, ঠিক আছে। পকেটও আছে, যেরকম পকেট থাকে প্যান্টের সেরকমই, কিন্তু বেশ ভালো এলাস্টিক সিস্টেম আছে, ঢিলা হয়ে গেলে আবার দড়িও আছে। প্যান্টগুলো আমার খুব পছন্দ হয়েছে, মানে গরমের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, হালকা প্লাস ঢিলা ঢালা, ঠিক আছে। আর ও একটা পাঞ্জাবি নিয়েছে, ও নিজেই বলছিল পাঞ্জাবি নেবে, তো ওখানে গিয়ে হাফ হাতা পাঞ্জাবি দেখে আবার হাফ হাতা পাঞ্জাবি পছন্দ হয়ে গেছে। তো ওর কয়েকটা পাঞ্জাবি রয়েছে কিন্তু সবগুলো ফুল হাতা, তো এইবার এই হাফ হাতা, তো এই পাঞ্জাবিটা আমিই পছন্দ করেছি। ওর ও খুব একটা পছন্দ করতে পারছিল না, তো আমার কাছে এটা বেশ ভালো লেগেছে, তারপর নিয়েছে। এই যে এরকম গরমকালে না দেখবে এরকম লাইট কালার সাদা এরকম দেখলেই চোখের একটা আরাম লাগে, দেখলেও মনে হয় না একটু মানে ঠান্ডা একটা ভাব অনুভূতি দেয় আর কি। তো আমার এটা বেশ ভালো লেগেছে এইটা, এই যে এরকম পাঞ্জাবি হাফ হাতা, গরমে পরতে পারবে বেশ। তা হয়ে গেল। এবার তাতানের বাড়ি পরার জন্য এই যে এরকম ধরনের দুটো প্যান্ট নেওয়া হয়েছে, এই যে এই কালারের একটা আর এই কালারের, এই দুটো, এই যে এরকম হাঁটুর নিচে পর্যন্ত থ্রি কোয়ার্টার, ঠিক আছে। বাড়িতে ওর অনেক টি শার্ট রয়েছে যেটা ও ঘুরে ফিরিয়ে পরে, অনেকগুলো রয়েছে। প্লাস আমি সেদিনকেও আলমারি ঘেটে অনেকগুলো বার করেছি নতুন নতুন, সেগুলো এখন পরছে, কাজেই ও ওই গেঞ্জি আর আনিনি। রাতে পরে শোয়ার জন্য দুটো এরকম গেঞ্জি। আমি স্লিভলেস শর্ট জামা খুঁজছিলাম কিন্তু পেলাম না, যে যদি ছোট জামাও তো নাইটি পরে না, নাইটি পরলে না হয় স্লিভলেস নাইটি আনতাম। তো বলছে না না আমি নাইটি আর অভ্যাস নেই যেহেতু, তো তাই জন্য স্লিভলেস ছোট শর্ট কিছু একটা চাইছিলাম, পেলাম না কোথাও। লাস্টে হলো না রাত্রে তো পরে শোবে, কে আর দেখবে। তো এই যে এরকম ধরনের এই সাইজের এরকম হাফ হাতা গেঞ্জি এনেছি, আনছি না এগুলো পরে রাতে শুয়ে আরাম পাবে গরমের মধ্যে আর কি। তো এই যে এটা কালারটা বেশ ভালো লেগেছে, হলুদের মধ্যে বর্ডারটা এরকম, এই একটা এই একটা, এই দুটো। খাদিমস থেকে এই স্যান্ডেলটা নেওয়া হয়েছে ওর জন্য। এটা ও পরে গরমের মধ্যে পড়তে টড়তে যায় তো সবসময় ওই ভালো জুতোগুলো পরে, তাহলে ওগুলো পরার দরকার নেই, এটা পরে যেতে পারবি। এই যে কালকে দুটো ভুট্টা কেনা হয়েছে, ভুট্টাটাও এর মধ্যেই রয়েছে। আজকে সন্ধ্যাবেলা বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, আমার মাথাতেই নেই যে আমরা ভুট্টা এনেছি। কালকে দুখানা এরকম কাঁচা ভুট্টা কিনে এনেছিলাম, ভুলেই গেছে। এখন দেখলেই বলবে তুমি আমাকে দিলে না। দেখা যাক কালকে দিতে হবে।
আমার জন্য এনেছি এই নাইটি, যেটা তো মানে একদম আমাদের এখন মেয়ে বলো হাউস ওয়াইফ বলো, এটা ছাড়া আর কি আমরা এখন চলতেই পারবো না, তাই না? বিশেষ করে গরমকালে তো বাবা কতবার যে আমি নাইটি পাল্টাচ্ছি আর নাইটি ধুতে দিচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, আমার এই তিনটে কালারের নিয়েছি, এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। এই যে আমি দোকানে গিয়েই বলেছি আমার এই আংটির কালারটা বটল গ্রিনের দেখাতে। এই কালারের আমি নাইটি পরিনি, আমার খুব ইচ্ছা ছিল এই কালারের একটা নাইটি পরবো, তাই জন্য গিয়ে দেখানোতে আমাকে এই কালারটা এনেছে। আর সবই স্লিভলেস নিয়েছি, আর পারছি না গরমে। এই যে এরকম, ঠিক আছে, পুরো নাইটি ছাপাটা এরকম, আর কটনের তো অবশ্যই। আর এই একটা নাইটি নিয়েছি, এই যে নাইটির সামনের ডিজাইনটা আমার বেশ ভালো লাগলো, ভালো লাগলো আর কি। এই যে এরকম, কোনো বোতাম নেই, বোতাম ছাড়া, ব্ল্যাক, এটা ব্ল্যাক না, এটা নেভি ব্লু আর কি, নেভি ব্লু এর মধ্যে এরকম ব্লু বর্ডার, পুরো নাইটিটাই এরকম, ঠিক আছে। আমার সামনের ডিজাইনটা ভালো লাগলো। এই যে এটা মতো বলছে বাটিকের, বাটিক প্রিন্টের নাইটি নাও, পরে খুব আরাম পাবে। বাটিকের, বাটিক প্রিন্টের জিনিস সত্যি পরে খুব আরাম পাওয়া যায়। তো এই যে এই একটা বাটিক প্রিন্টের নাইটি, আমার বাটিক প্রিন্টের নাইটি পরিনি এর আগে, এই যে এরকম, ঠিক আছে। এই তিনটে নাইটির মধ্যে সবথেকে কোনটা বেশি ভালো লাগছে আমাকে বলবে, ঠিক আছে? তারপর আমি আমারটা বলবো, আগে তোমরা বলো, তারপর আমি আমারটা বলবো। এই তিনটে নিয়েছি আমার জন্য জুতো। জুতো বলতে তোমরা তো জানোই আমার পায়ের দুটো পায়ের তলাতেই গুফো আছে, আমি হাঁটতে পারি না, খালি পায়ে তো হাঁটতেই পারি না। ঘরেও এই গরমকালে চটি পরছি, পা গরম হয়ে যাচ্ছে, আবার চটি খুলে রাখছি, পায়ে পাটা ঠান্ডা মেঝেতে রাখলে আরাম লাগছে, মানে এত কষ্ট করে হাঁটি না, তার জন্য আমি সব রকম চটি পরতে পারি না, আমি সফট টাচ ছাড়া চটি পরতেই পারি না। এই একটা সফট টাচ, এই যে এতে এরকম লাগছে। দেখবে খাদিমসের সফট টাচের ডিজাইন খুব একটা হয় না, যদি খুব সুন্দর ডিজাইন ডিজাইন পেতে চাই পাবো না। সফট টাচ নিতে গেলে একটু এরকম সিম্পলের মধ্যেই হয়। আর আমার চটি অত হ্যাবড়া জ্যাবড়া ডিজাইন ভালোও লাগে না, আমার পরে আরাম যেটা সেটাই আমার ভালো লাগে। তো এই একটা সফট টাচের খাদিমস থেকে নিয়েছি, এত আরাম না পায়ে দিয়েছি না, আমার এত মানে কি বলবো, আমি যে হাঁটছি আমার ওই গুফোগুলোতে মালুমই হচ্ছে না, মানে এত আরাম লাগছে। আজকে রাতের খাবারের মেনু তো বলেই দিয়েছি, ডাল ভাত আর অমলেট হবে। এই আমরা এখনই মানে খেয়ে নেবো, আর বেশি রাত করবো না, প্রচণ্ড গরম লাগছে, এখন গা টা ধুয়ে ফ্রেশ হয়ে শুতে যাবো খেয়ে দে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.